আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু ফিফটি পার্সেন্টের কাছাকাছি আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব পিয়ানি কালেকশন। বারোশো প্লাসের ড্রেস দিব মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর পিয়ানি কালেকশন, না নিলে মিস করবেন। খুব চমৎকার একটা কালার, এটা হলো পিয়ানি ব্র্যান্ডের খুব সুন্দর কালেকশন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকবে, এই প্যানেলটা দেখে নেবেন। এগুলো বারোশো প্লাসের ড্রেস, বারোশো প্লাসের ড্রেস আমরা দিয়ে দিব মাত্র ছয়শো টাকা। দেখেন খুব সুন্দর একটা সালোয়ারটা হবে এটা, আর এটা একসাথে লাগানো থাকবে। এগুলো কিন্তু হোলসেল প্রাইজে আমরা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর আরামদায়ক এই পিয়ানি কালেকশনটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। না নিলে মিস করবেন, না নিলে সবাই মিস করবেন। আমার কথা হলো এত সুন্দর ড্রেস যদি মিস করে ফেলেন তাহলে তো কোনো আপনারাই লস হয়ে যাবে। দেখেন খুব চমৎকার কয়টা কালার আছে, আমি কালারগুলো দেখে নিচ্ছি, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই চমৎকার আরও একটা কালার, এত সুন্দর কালারগুলা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর একটা প্যানেল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পিয়ানি কটনের কালেকশন। সালোয়ারটা থাকবে একসাথে লাগানো থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক বড় একটা ড্রেস, আর এগুলো একদম নামার জন্য ড্রেস। এত সুন্দর ড্রেস এই প্রাইজে অসম্ভব। আমরা শুধু আপনাদেরকে জাস্ট আমাদের ফেসবুক ফলোয়ার যারা সবসময় আমাদেরকে ফলো দিচ্ছেন তাদের জন্য আজকে ড্রেসগুলো দিচ্ছি। এটা ওনারা দেখেন খুব সুন্দর, একদম অনেক বড় নামার জন্য। তো নামার জন্য ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই চমৎকার আরেকটা কালার, এটা হলো অ্যাশ কম্বিনেশন কালার। দেখেন অ্যাশ কম্বিনেশনটা দেখেন এত সুন্দর একটা কালার, এটা কিন্তু সালোয়ারটা হবে খুব সুন্দর ব্ল্যাক হবে। দেখেন এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। তো এই ড্রেসটাও আমরা এত সুন্দর এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি ছয়শো টাকা। আসলে আজকাল ছয়শো টাকা দিয়ে কিছুই পাওয়া যায় না, কিন্তু একটা থ্রি পিস আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ক্যাটাগরি একটা ড্রেস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার, নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন কার কত পিস লাগবে। খুবই সুন্দর আরও একটা কালার, একদম দেখার মতো একটা কালার। এটা সালোয়ারটা কিন্তু একসাথে লাগানো থাকবে। দেখেন এটা সালোয়ারটা কিন্তু একসাথে, এগুলো কিন্তু পিয়ানি, অরিজিনাল পিয়ানি আপনাদেরকে দেখাচ্ছি। এই পিয়ানি ব্র্যান্ডের কালেকশন মাত্র ছয়শো টাকা। দ্রুত ইনবক্স করবেন। ঘরে বসে এত সুন্দর কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, মিস করলে আপনাদের লস হয়ে যাবে। আসলে এগুলো বেশি নেই আমাদের কাছে, একদম সীমিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট আরেকটা ড্রেস আছে, শুধু এক পিস হবে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। শুধু এক পিস আছে, ড্রেসটা এক পিস আছে, যদি ভালো লাগে যাদের এক পিসটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।